ইমিডিয়েটলি আমি শাকিব ভাই একটা জায়গায় যাচ্ছি, আমাদের একটা নেক্সট আর একটা বড় ছবির প্ল্যানিং হয়ে গেছে, সেটাও অনেক বড় একটা ধামাকা।
এবার শাকিব খানকে নিয়ে এক অবাক করা তথ্য দিলেন পরিচালক অনন্য মামুন। অনন্য মামুন এই সময় বলেন, আমার আর শাকিব ভাইয়ের নতুন সিনেমা হচ্ছে সবচেয়ে বড় চমক। এমন একটি অ্যাকশন সিনেমা হবে যা আগের বাংলা কোনো ছবিতে দেখা যায়নি এবং কল্পনা করা সম্ভব ছিল না। ছবিটির বাজেট হবে 40 কোটি টাকা এবং এটি অ্যাকশনে ভরপুর একটি সিনেমা হবে। আর এমন অ্যাকশনে শাকিব ভক্তরা মেগাস্টার শাকিব খানকে এতদিন দেখতে চেয়েছেন। বাংলাদেশ এবং বলিউডের বড় দুটি প্রযোজনা প্রতিষ্ঠান এই ছবিতে লগ্নি করবেন। ছবিটির বাজেট নিয়ে তাই চিন্তার কোনো বিষয় থাকছে না। এদিকে শাকিব খান তার পরবর্তী ছবির জন্য যুক্তরাষ্ট্রে প্রস্তুতি নিচ্ছেন। ইতোমধ্যেই বেশ ওজনও কমিয়েছেন ঢালিউডের একমাত্র মেগাস্টার শাকিব খান। এই ছবিতে বলিউডের বড় কোনো নায়িকা থাকবে এটা কিন্তু কনফার্ম করেছেন পরিচালক অনন্য মামুন, যা নিয়ে ইতোমধ্যেই শাকিব ভক্তদের মধ্যে বিশাল এক চর্চা শুরু হয়ে গেছে। কেউ বলছে যদি রাশমিকা মান্দানা থাকে তাহলে সবথেকে ভালো হবে ছবিটি। শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।